কিছু দেওয়ার ক্ষমতা রাখেন একজন, তিনি কে? যদি সবকিছুই দেওয়ার ক্ষমতা শুধুমাত্র আল্লাহ থাকে, তাহলে জীবন পরিচালনা করতে গিয়া আমরা ওই আল্লাহর আইন ছাড়া মানুষের তৈরি করা আইন আমাদের মানা যাবে নাকি? মানুষের তৈরি করা আইন যদি আমরা মানি, আল্লাহর আনুগত্য হবে না। আর আল্লাহর আনুগত্য যদি না হয়, মানুষের তৈরি করা আইন যদি মানি, তাহলে আবু জেহেলেরও যেমন ইমান ছিল, আমার ইমান আবু জেহেল মার্কা ইমান হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আবু জেহেল যেদিন যুদ্ধের ময়দানে যাবে, কাবা শরীফের গিলাফে হাত দিয়ে দোয়া করতেছে, হে কাবার মালিক, আজকে দুই দলের যুদ্ধ, এক দল মোহাম্মদের আর এক দল আমার। এই দুই দলের মধ্যে যে দল ভাল, সেই দলকে তুমি জেতাইস। আল্লাহর কাছে দল, আবু জেহেলের দল ভাল না মোহাম্মদের দল ভাল? কথা কয় না, কার দল ভাল? আবু জেহেল মনে করেছে আমার দলে ভালো, এই জন্য কাবা শরীফের গিলাফ ধরে দোয়া করেছে, আল্লাহ, হে কাবার মালিক, দুই দলের মধ্যে যে দল ভাল সেই দলকে তুই জেতাস। ওই যুদ্ধের ময়দানে আবু জেহেলের দোয়া মতো, যেহেতু আল্লাহর কাছে মোহাম্মদের দল ভালো, মোহাম্মদের দলকে আল্লাহ তাআলা বিজয় করেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আবু জেহেল যে কাবা শরীফের মালিক বলল, কাবার মালিক কে? আওয়াজ দিয়ে বলেন কে? তার মানে কাবার মালিক যে আল্লাহ, এটা আবু জেহেল মানছে না মানে নাই? আওয়াজ দিয়ে বলেন, মানছে না মানে নাই? আজকে আমরা গত 16 বছরে দেখেছি, মসজিদের সভাপতি, মাদ্রাসার সভাপতি, তাফসীর মাহফিলের সভাপতি আল্লাহকে আল্লাহ মানে, কিন্তু আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা যারাই বলে, তাদেরকেই 16 বছর ধরে নির্যাতন আর জুলুম করা হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ সহ এই দেশের মধ্যে যারা আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা বলেছে, আল্লাহর আইনের ব্যাপারে যারা এই কথা বলেছে, তাদেরকেই হামলা দিয়ে, মামলা দিয়ে, জেল দিয়ে, জুলুম করে দুনিয়া থেকে উৎখাত করার জন্য ষড়যন্ত্র করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এরা মুসলমান দাবি করতে পারে, কিন্তু এই মুসলমান ওই আবু জেহেল মার্কা মুসলমান। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর আইন প্রতিষ্ঠার কাজ ছাড়া আল্লাহর আনুগত্য হবে? এই আওয়াজ দেন না, কে হবে? তাহলে আমাদের জীবন যতদিন থাকবে আমরা কার আইন প্রতিষ্ঠার কাজ করব? ও মুসলমান, কথা বলেন, কার আইন? এই আল্লাহ।